হ্যালো বন্ধুরা, আজকে আমরা পরিমনির নতুন স্ক্যান্ডেল নিয়ে মিডিয়ায় তোলপাড় একটা নিউজ পাবলিশ করব। এ সময় আলোচিত অভিনেত্রী পরিমনিকে নতুন স্ক্যান্ডেলের সুর উঠেছে। স্ক্যান্ডেল যেন পিছু ছাড়ছে না পরিমনির। এর আগে তার অভিনীত পুড়ে যায় মন সিনেমার পরিচালক রানার সঙ্গে পরীর বিশেষ সম্পর্ক নিয়ে মিডিয়ায় আলোচনা হয়েছিল। এবার দুনিয়া কাঁপানো প্রেম সিনেমার প্রযোজক মোহাম্মদ হাসানুল ইসলামের সঙ্গে তার নানা গুঞ্জন বাতাসে ভাসছে। ওই প্রযোজক নাকি তার ছবিতে কাজ করানোর বিনিময়ে পরীকে কাছে পাওয়ার জন্য খারাপ ইঙ্গিত করেছেন। জানা গেছে, সম্প্রতি নজরুল ইসলাম খান পরিচালিত দুনিয়া কাঁপানো প্রেম সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিল পরীমনি। কিন্তু শুটিং শুরুর আগেই এই প্রযোজক পরীকে নানা রকম ইঙ্গিত দিয়ে তার সঙ্গে বিশেষ সম্পর্ক করার চেষ্টা করেন। প্রযোজক জানিয়েছে, আসলে বিষয়টা কিছুই না, শিল্পীরা কাজ করলে তাদের টাকা দিতে হবে। আমি তাকে একদিন আমার অফিসে এসে টাকা নিয়ে যেতে বলেছিলাম, সে আমার অফিসে আসেনি, তাই বিষয়টি এখনও ঝুলে আছে। এর আগে অবশ্য পরিচালক রানার সঙ্গে পরিমনির স্ক্যান্ডেল প্রকাশ পায়। রানার স্ত্রী সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন, পুড়ে যায় মন নির্মাণের সময় রানার পরীর একই রকম দীর্ঘদিন স্বামী স্ত্রীর মতো থেকেছে। এমনকি এ ঘটনা তিনি নিজের চোখে দেখেছেন। এরপর আত্মহত্যা করার এমনকি দেন রানার স্ত্রী। সম্প্রতি রাজধানী উত্তরা দুর্বৃত্তদের হামলার শিকার হন পরিচালক রানা। গুঞ্জন আছে এ ঘটনার পিছনে রানার স্ত্রীর হাত রয়েছে, কারণ উত্তরাও সেখানে তার উপর হামলা হয়েছে। পেশাদার কোনো অপরাধী এমন কাজ করবে না।